শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল ঠাকুরকে দিলে মনটা ভালো লাগে, একই কথা রোজই বলি। তো আমি একদম সকাল সকালই পূজা পাঠ দিয়ে নিই। আজকে ছেলে আবার স্কুলে যাবে, তার জন্য তাড়াহুড়ো আছে, রেডি হতে হবে। মেয়ে এখানে পড়াশুনো করছে, করুক, চলো বাইরে যাই, কথা বলবো না এখন আর। দেখো আজ আকাশের পরিবেশ পরিস্থিতিটা মনে মোটামুটি ভালো, কিন্তু এদিকে আবার মুখ ভার করছে, আবার ওদিকে ঝলমলে রোদও উঠেছে। <clears throat> গলাটা কেমন যেন হয়ে গেল আমার, কালকে বিষম খাওয়ার পর থেকে এই ব্যাপারটা হচ্ছে জানো তো। কি সুন্দর পরিবেশটা না, হালকা রোদ একদিকে, আবার একদিকে আকাশে মেঘ করছে, মুখ ভার করা শুরু করছে। <laughs> এদিকে রান্না বসিয়ে দিয়েছি, কি বলতো কাঁকরোল আর পটল একটু ঝিরিঝিরি করে মানে ভাজছি, এর মধ্যে একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর হালকা হালকা করে বেশ সুন্দর করে একটু মানে লাল লাল করে ভেজে নেবো, ভালো টেস্ট হয়। আর এখানে ঝিঙে কাটছি, ঝিঙে আলু পোস্ত করব, আর এগুলো আমাদের ওদেরকে সোনাদের দেবো। আর এখানে তো আমার মা রয়েছে, দেখতেই পাচ্ছ। কলা এনেছে ওর বাবা, ছেলেকে একটা কলা দিলাম, বললো খাবে না, ও আবার কি কেক না কি খাবে। মেয়েরও খিদে পেয়েছে বলছে, ওকে একটা দিলাম আর আমিও খাচ্ছি। চলো, খুবই তাড়াহুড়ো আছে, আবার ছেলেকে আনতে যেতে হবে তো ওই জন্য। ওর বাবার কালকের মাংস, আলু সেদ্ধ, পটল ভাজা এগুলো দিয়ে খেয়ে সাড়ে দশটায় একবারে ছেলেকে নিয়ে চলে গেছে স্কুলে, ঢুকিয়ে দিয়ে ও অফিসে একবারে বেরিয়ে যাবে। এবার আমার আবার পালা, একটায় ছুটি হবে। হঠাৎ ওদের আবার এক সপ্তাহের জন্য স্কুল চালু হলো, কালকে দেখি মেসেজ এসছে পরশুদিন, তা পাঠিয়ে দিই বাড়ি থেকে, আর কি করবে। মেয়ে আবার খেতে দিচ্ছে। তবে আমার ছেলের একটা ভালো গুণ কি বলতো, যে এতদিন স্কুল যায়নি তার জন্য যে আবার ইয়ে হবে, যে যা যেতে চাইবে না কাঁদবে, তার কিন্তু ব্যাপার না, না কান্না স্বভাবটা একদমই নেই, খুব স্মার্ট। যে কালকেও ওখানে গেছে, সবাই খুব খুশি হচ্ছে, সই করে টাকা নিয়ে এসছে জানো। আর এই ফুলটা কিন্তু এখানেই রেখেছি, দেখতে কি ভালো লাগছে না, ঠাকুরের এখানেই রেখেছি, খুব সুন্দর ফুলগুলো। ওই যে ওদের আবার খাবারের পাট চলছে, সকালবেলা কিন্তু হয়ে গেছে একবার, খুলতে হবে না, এমনি দিয়ে দে, দিয়ে দে, হ্যাঁ দিয়ে দে, এক একটা করে আঠি দিয়ে দে, টাইট করে, হ্যাঁ খুলে দিয়ে দে, ওপরটাকে দিয়ে দে, ওইটাকে দিয়ে দে, দেখো না, দিয়ে দে, দিয়ে দে, হ্যাঁ খাক, দিয়ে দে, হ্যাঁ খাক, সারাদিন ধরেও খাক। চলো। আমার মেয়ে বলে এইটা মা দেখো কি গাবলু গুবলু কি সুন্দর, দেখো সাদা ধবধবে পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে কেউ ওদের গায়ের লোম খাওয়ার নেই তো, একা থাকে না দুষ্টু বলে। আর এরা দুষ্টুমি করে, ওর গায়ের ইয়ে করে, ওর গায়ের টানে, এই করে। দেখো এই আমটা কাঁচা আম ছিল, হুম, ফ্রিজে থাকতে থাকতে পেকে গেছে। এবার ফ্রিজ পরিষ্কার করতে গেলে দেখবো অনেক সবজি এদিক ওদিক ঢুকে থাকে, যেটা ভুলেই যাওয়া হয়। সেরকম কাঁকরোল আর পটলটাও এই অবস্থাই হয়েছে, অল্প অল্প করে মানে ফ্রিজে জমানো জিনিসই কেটে কুটে আজকে ভাজা হলো। এখন এটা চাটনি করব, এটাও মোটামুটি হওয়ার মুখে হয়ে গেছে। অনেকে ভাববে বাবা কাঁকরোল আর পটল ভাজলো, কাঁকরোলের পরিমাণও অল্প, পটলের পরিমাণ, ওই জন্য দুটোকে মিক্সড করে ভেজে নিলাম, হয়েও গেল জিনিসটা। আর খারাপ লাগে না, দুটোই তো ভাজা খাওয়া যায়। আর আমার মেয়ের কাঁকরোল ভালোবাসে, পটলও ভালোবাসে, আমার ছেলে মেয়ে দুজনেই খেয়ে নেবে। তো যাই হোক, ফ্রিজে যা ছিল টুকিটাকি করে বার করলাম, মুছলাম, তখন দেখি এগুলো রয়েছে।
জমানো থাকে, ভুলে যাই, ওগুলোই আজকে একটু রান্না হলো। আর পোস্ত করব, চাটনি করব, হয়ে যাবে। এখানে সোয়াবিনের প্যাকেট আছে, রাত্রিবেলা সোয়াবিন করে নেবো, ব্যাস হয়ে যাবে। ভাজাটা হয়ে গেছে, এদিকে তরকারিও কষাচ্ছি। ব্যাস এটা করে গ্যাস ট্যাস মুছে আমি রেডি হয়ে বেরোবো। এই সাড়ে বারোটার মধ্যে বেরোবো, কারণ একটাই ছুটি তো। চাটনিটাও বসাবো আবার। দেখো বন্ধুরা, ওদিকে সব করে টোরে আমি রেডি হয়ে গেলাম। এখন যাবো ছেলেকে আনতে। আবার আমার বিকেলে এসে আবার আমার ওই থিয়েটারের জায়গায় যেতে হবে। মানে আমাদের তো নিজস্ব নাটক আছে, সেটা তো দেখেছো, কালকে গেছি। তারপরে আজকে আবার আমাদের থিয়েটারে নতুন আজকে স্কিপ উঠবে, সেখানে আবার আমার পার্ট আছে, দুখানা পার্ট করব, ওখানে আবার যেতে হবে আমার। মানে সারা সপ্তাহ সারাদিন দৌড়ঝাঁপের মধ্যে দিয়েই কাটে। টুকটাক সংসারে করে এখন ছেলেকে আনবো, এনে খাওয়াবো দাওয়াবো, ওকে ঘুম পাড়াবো, আবার আমি পাঁচটায় বেরিয়ে যাবো। তা যাই হোক, চলো সাড়ে বারোটা পৌনে একটা বাজে, এবার যাই ছেলেকে আনতে, এনে আবার লাঞ্চ টাঞ্চ করাবো। অনেক নতুন মানে অনেকদিন পর স্কুল গেছে তো, হয়তো কাঁদতে টাদতে পারে অন্য কেউ, যে কিন্তু যাওয়ার সময় একদম কিছু না, যেই বলেছি বাবা আজকে স্কুল আছে, হ্যাঁ রেডি হয়ে গেছে। আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট, চলো যাই ছেলেকে নিয়ে আসি, ঠিক আছে? চুড়িদার পরে চলে যাই। আর ওখানে যখন যাবো, দেখো সব পয়সা পড়ে গেল, চেন খোলা ছিল। ওখানে যখন যাবো তখন অবশ্যই শাড়ি পরে যাবো। চলো টাটা।